ফেসবুকে স্ক্রলকৃত জিনিস এবং বাস্তবে জিনিস কতটা সত্য মিথ্যা হতে পারে তা যাচাই করবো আজকের ভিডিওতে। সো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে, তো আর কথা না বাড়াই let's get into the video. Hello everyone, আসসালামু আলাইকুম, it's me your boy Imtiaz. Did you know me as a content creator of MIRROR WORLD WITH EMTIAZ channel? কি অবস্থা সবার, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। সো র্যান্ডমলি ফেসবুকে স্ক্রল করতে করতে গতকাল আমার কাছে এই পোস্টটা আসে, আসার পর আমার মাথায় আসে যে এটা ট্রাই করব, বাট টাইমটা যখন আমি দেখছি তখন অনেক রাত হয়ে গেছে। অর্ডার করার জন্য আমি নক করেছি, ভাইয়া বলছে যে আজকে রাতের জন্য আউট। তো আজকে রাতে আমি এটা অর্ডার করলাম যে 99 টাকা এত সুন্দর অফার পাইলে কে না অর্ডার করে। এবং আমি ভিডিও আপলোড করতে করতে এই অফার অনেক আগেই শেষ হয়ে যাবে। তো আমার ভিডিও আপলোড করার একটা কারণ হচ্ছে যে আসলে কি তারা 99 টাকায় যা দিচ্ছে খাওয়ার মতো, আসলে কি ছবিতে যা দেখাচ্ছে তা কি ভিডিওর বাইরে মানে অর্থাৎ ডেলিভারিতে কি দিচ্ছে। সো সেটাই চেক করবো আজকের ভিডিওতে, যে তারা হোম ডেলিভারিও দেয় কেরানীগঞ্জের ভিতরে। শুধুমাত্র তাদের পেজে চোখ রাখলে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ অফার পেয়ে যাবেন তাদের পেজে। তো পেজের নাম এবং বিস্তারিত সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন আর কথা না বাড়াই, let's unbox the parcel.
তো পার্সেলটা আমরা হচ্ছে এইভাবে রিসিভ করি। এখানে একটা সাদা ব্যাগ দিয়ে ওনারা মোড়াইয়া তারপর হচ্ছে ভিতরে একটা ফোমি টাইপ একটা প্লাস্টিকের র্যাপার দিয়ে এইভাবে র্যাপ করে দিয়েছিল। তো ভিডিওতে দেওয়া ছিল হচ্ছে একটা sandwich ছিল, চিলি চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল এবং হচ্ছে ভেজিটেবল ছিল, যেটা আর কি চাইনিজ ভেজিটেবল প্লেটার থাকে আর কি সবসময়। তো এখানে পিন টিন মেরে খুব ভালোভাবে প্যাক করে দিয়েছে এবং আপনারা যদি টেক অ্যাওয়ে করেন এবং ডেলিভারি করেন দুইটাতেই 10 টাকা এক্সট্রা চার্জ হবে। ওখানে গিয়ে টেক ইন করলে, ডাইন ইন করলে আপনাদের হচ্ছে এই টাকাটা লাগবে না। তো ভিডিওতে যা দেখলেন ছবি আর এই হচ্ছে বাস্তব। বাস্তব বলবো না যে আমি কম দিছি বা কোনো রকম, ছবির ভিতরে যা যা বলা ছিল, ক্যাপশনে যা যা বলা ছিল তা তাই তারা দিয়েছে। এবং এই হচ্ছে sandwich. স্যান্ডউইচের সাইজটা আমি ভাবছিলাম হয়তো হাফ হবে, বাট এটা কোয়ার্টার দিয়েছে, 4 ভাগের 1 ভাগ দিয়েছে যা দেখে মনে হচ্ছে, বাট আম not sure, আমি আন্দাজে বললাম মনে হচ্ছে 4 ভাগের 1 ভাগ দিছে। তো তারপর একটা চিকেনের লেগ পিস পাইছিলাম আমি, তো আমি জানি না সবাই কি চিকেনের লেগ পিস দিবে কিনা। তো লেগ পিস দিল। তারপর হচ্ছে যে সবজিটা এভাবে পলিথিনে করে দিয়েছিল। আমি ওনাদের একটা জিনিস সাজেস্ট করবো কি, হয় একটা অ্যালুমিনিয়াম ফয়েলে অথবা পলিতে হলেও স্যান্ডউইচটাকে আলাদা দিতে। একদম রাইস আর স্যান্ডউইচ পুরো মিলে গেছিলো, মনে হচ্ছে রাইসের স্যান্ডউইচ খাচ্ছিলাম। যদি টেস্টের ব্যাপারে বলে আমি স্যান্ডউইচটাকে আমি বলবো মোটামুটি ভালোই আছে, চিকেনের পরিমাণ অতটুকুর ভিতরে ভালোই ছিল। তো 10-এর ভিতরে 7 অনায়াসে দেওয়া যায়। আর চিলি চিকেনেরটার কথা বললে আমি বলবো এটাকে আমি 10-এর ভিতরে দিব 3, কারণ একবারে সগি হয়ে গেছিলো এটা বাসায় আনার কারণে, বাট টেস্ট ভালো ছিল। তো সগির কারণে আমি এটাকে একটু কম রেটিং করলাম, বাট ফ্রাইড রাইস টাকা অনুযায়ী দাম অনুযায়ী ভালোই ছিল, সো মোটামুটি ভালোই লাগছে।
ভিডিওটি একদম র্যান্ডমলি ছিল এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আশেপাশের ব্যাকগ্রাউন্ড দেখে কিছু মনে করেন না। সো দেখা হবে আবার সুন্দর একটা গুছাই না ব্লগে, আশা করব সামনে দেওয়ার। সো হুটহাট করে ভিডিওটা বানাইতে মন চাইলো তাই বানায় ফেললাম। সো নেগেটিভ কমেন্টস করেন না। ভিডিওটি ভালো লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।